আমরা কেক বানিয়েছি, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও বেশ টেস্টি, একদম নরম সফট। আসলে বানানোর উপর অভিজ্ঞতা, যত বানানো যাবে ততই অভিজ্ঞতা বাড়বে। ভিতরেও সুন্দর নরম হয়েছে, একটুকু ইয়ে নাই, একদম নরম। কেক বানানোর এখন মেন উপকরণ দুটা ডিম নিচ্ছি। ডিমের মধ্যে একটু তেল দিয়ে হ্যান্ড হুইচ দিয়ে একটু ভ্যানিলা এক চামচ দিয়ে সুন্দর করে নাড়ি চাড়িয়ে, তারপরে ময়দা, বেকিং পাউডার দিয়ে চেলে নিতে হবে। এক চামচ বেকিং পাউডার, অল্প একটু দুধ দিয়ে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন এক কাপের মতো চিনি দিলাম, একটু বেশি বেশি মিষ্টি, আমাদের বাসা মিষ্টি একটু বেশি পছন্দ করে। চিনিটা ব্লেন্ডারে ইয়ে করে নেওয়া হয়েছে, ব্লেন্ড করে নেওয়া হয়েছে, আবার চেলে দেওয়া হলো। আর একটু দুধ দিয়ে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা অলমোস্ট হয়ে গেছে, এখন কাপে দিতে হবে। কাপগুলো রেডি করে নিচ্ছি। এখন প্রত্যেকটা কাপে ব্যাটারটা দিয়ে দিতে হবে। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে টুটি ফুটি একটু উপরে ছিটায় দিয়ে ব্রেক করতে দিতে হবে। ওভেনে প্রিহিট একশো সত্তর ডিগ্রি হিটে ব্রেক করে নেব। ব্রেক করে এরপরে ফিরে আসছি, কেমন হয় আপনাদের অবশ্যই দেখাবো।
কাঁচাই খুব সুন্দর লাগছে দেখতে, টুটি ফুটি দেওয়ার কারণে। ব্রেক করে ফিরিয়ে এলাম। দেখেন কেকগুলো হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চাদের তো রাখা যাচ্ছে না, সবাই একেবারে খাওয়ার জন্য ভিডিও করতে দিচ্ছে না, কখন খাবে কখন খাবে করে অস্থির হয়ে গেছে। এখন আর না, এই তো আল্লাহ হাফেজ।